এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসকে ফের বিঁধলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বললেন, বিএলওরা ভয়ের পরিবেশে রয়েছেন। বৌভাতের আয়োজনের মধ্যেই নববধূকে সঙ্গে নিয়ে এসআইআর এর কাজ সারলেন বিএলও। রাজ্যে এসআইআর এর আবহে নির্বাচন কমিশনের দপ্তরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। কর্ণাটকের উদুপিতে কৃষ্ণমঠে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, অংশ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোয়ায় ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সমাপ্তি আজ। নমস্কার, সংবাদ আসছে বিস্তারিত খবরে। এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেসের সমালোচনায় ফের সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। বিএলওদের ওপর চাপ তৈরি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি।
সবচেয়ে বেশি এসআইআর এ যত ভিন্ন দলের কর্মী পার্টিসিপেট করেছে তার মধ্যে তৃণমূল কংগ্রেসই এগিয়ে। যে পাড়াতেই দেখতে পাবেন বিএলও কে ঘিরে তিরিশ জন তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, তারাই তাদের পার্টি অফিসে নিয়ে যাচ্ছে, ক্লাব রুমে নিয়ে যাচ্ছে। বিডিওরা অত্যন্ত একটা ভয়ের পরিবেশের মধ্যে আছে, কারণ তারা জানে যদি কোনো মিথ্যা তথ্য, ভুল তথ্য তারা সিস্টেমে আপলোড করে দেন এবং সেটা যদি প্রমাণ হয় তাহলে তার সাসপেনশন হবে, সরকারি চাকরি করে চাকরিটাও যাবে, এক বছরের জেল। তারা মানসিক চাপ নিতে পারছে না। আমরা নির্বাচন কমিশনকে আগেও জানিয়েছি বিষয়টা দেখার জন্য। আর এর জন্য তো সুপ্রিম কোর্টের দরজা খোলা। আর সুপ্রিম কোর্টে যাওয়া মানেই তৃণমূল কংগ্রেসের যে ধারাবাহিকতা, মানুষের দেহ করের টাকা কোটি কোটি টাকা খরচা করে প্রত্যেকবার পরাজিত হয় এবং ভর্ৎসনা শিকার হয়ে আবার ফিরে আসা, সেটাই হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে কান্না দিয়ে বেসরকারি আবাসন কমপ্লেক্সে ভোটের সময় পৃথক পোলিং স্টেশন তৈরি নিয়ে নির্বাচন কমিশনকে স্বাগত জানালেন বহুতলের আবাসিকরা।
এসআইআর নিয়ে লাগাতার চলছে না চলবে না অবস্থান জারি রেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বেসরকারি বহুতলে ভোটের সময় পৃথক পোলিং স্টেশন তৈরির জন্য তৎপর হয়েছে নির্বাচন কমিশন। এলাকার কোন কোন বেসরকারি বহুতলে পৃথক পোলিং স্টেশন তৈরি করা যায় তা নিয়ে ডিইও তথা জেলা শাসকদের সুপারিশ চেয়েছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়।
কমিশনের এই পদক্ষেপে বেজায় চটেছেন মমতা। গত সোমবার নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়ে মুখ্যমন্ত্রী লিখেছেন, সাধারণত বসতি এলাকার দু কিলোমিটারের মধ্যে সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানেই পোলিং বুথ হয়। বেসরকারি বহুতলে ভোট প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করা মুশকিল। এটা স্পষ্ট বৈষম্যমূলক আচরণ। উচ্চবিত্তদের বাড়তি সুবিধা দেওয়ার নামান্তর। পৃথক পোলিং বুথের কথা ভাবা হলো কেন? একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের চাপেই কি এমন সিদ্ধান্ত?
পলিসি ডিসিশন ইসিআই নেয়, সিও কাছে কোনো ক্ষমতা নেই কোনো পলিসি ডিসিশন নেওয়ার জন্য। ইসিআই পলিসি ডিসিশন নিয়েছে, ইসিআই কাছে একটা দাবি গিয়েছে, ইসিআই কাছে একটা রিপ্রেজেন্টেশন গিয়েছে, ইসিআই ডিসিশন নেবে।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের ওপরে ডিডি নিউজের পাবলিক ওপিনিয়নও এবার শুনে নিন।
এটা ভীষণ ভালো ভাবনা। আমাদের ভোটার নিয়ার অ্যাবাউট হাজার মতো এখানে, এবং তার মধ্যে আমি বলবো এখানে সেভেন্টি পার্সেন্ট একটু বয়স্ক, মানে আমি বলতে চাইছি সিনিয়র সিটিজেন। তো তাদের জন্য ওই লম্বা বুথে গিয়ে ভোট দেওয়াটা খুব অসম্ভব ব্যাপার।
আমার কমপ্লেক্সের ভেতর যদি হয়, আমি খুব নিশ্চিন্তে এবং ভয়মুক্তভাবে ভোট দিতে পারবো। আশা করি আমাকে কেউ আটকাবে না।
অত্যন্ত ভালো প্রস্তাব এবং এই প্রস্তাব হলে ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্ক খুব ভালো ইলেকশন হবে। এখানে কোনো রকম ডিস্টারবেন্স বা ঝামেলা হবে না। প্রত্যেকে প্রত্যেককে চিনি আমরা এবং শান্তিপূর্ণভাবে ভোট হবে, এ বিষয়ে আমি একশো পার্সেন্ট নিশ্চিত।
দীর্ঘ টালবাহানার পর অবশেষে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়কে আর্থিক স্বাধীনতা দিতে বাধ্য হল নবান্ন। এখন থেকে অর্থ দপ্তরের মঞ্জুরি ছাড়াই নির্দিষ্ট পরিমাণ অর্থ নিজেরাই খরচ করতে পারবে সিইও কার্যালয়। তবে ব্যয় পরীক্ষার জন্য থাকবেন একজন কন্ট্রোলার অব ফিনান্স। সিইও কার্যালয় রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে। আর্থিক বিষয়ে মঞ্জুরির জন্য এতদিন অর্থ দপ্তরের ওপরে সিইও কার্যালয়কে নির্ভর করে থাকতে হতো। এসআইআর শুরুর আগেই মুখ্য নির্বাচনী কার্যালয়কে স্বরাষ্ট্র দপ্তরের আওতা থেকে বার করে পৃথক দপ্তরের মর্যাদা এবং আর্থিক ক্ষমতা দেওয়ায় সুপারিশ করেছিল নির্বাচন কমিশন। অবশেষে নির্বাচন কমিশনের পরামর্শ মেনে সেই পথেই হাঁটল রাজ্য। সুপ্রিম কোর্টে চলা এসআইআর মামলার আবহে প্রশাসনিক স্তরে অসহযোগিতার অভিযোগ যাতে না আসে তা খেয়াল রাখতে হচ্ছে রাজ্য সচিবালয়কে। উল্টো দিকে ভোটের খরচ বাবদ কেন্দ্রের আর্থিক সাহায্য পেতে অসুবিধা হতে পারে রাজ্যের, তাই এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে বিক্ষোভ প্রসঙ্গে সরব হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। পুলিশের ভূমিকা সমালোচনা করে নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি।
সাংবিধানিক সংস্থার যদি এই দুর্দশা হয় পশ্চিমবঙ্গে, তাহলে সাধারণ মানুষ কি অবস্থায় আছেন? অ্যাবসলিউট ললেসনেস পশ্চিমবঙ্গে, নিরাপত্তাহীনতা একজন সাংবিধানিক ব্যবস্থার প্রধান ভুগছেন, সে ব্যাপারে কারা সিদ্ধান্ত নেবে? যারা সংবিধানের কাস্টোডিয়ান তারা। পুলিশ কিছু করবে না, পুলিশ যাতে ওরা আক্রান্ত হয় তার ব্যবস্থা করে দেবে।
বৌভাতের আয়োজনের ব্যস্ততার মধ্যেই এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশনের কাজ সারলেন বিএলও সৌম্যদীপ রায়। নববধূকে পাশে নিয়েই ডিজিটাইজেশনের কাজ করতে দেখা গেল উত্তর দিনাজপুর জেলার ইটাহারের চাভট গ্রামের ওই বিএলওকে। কিভাবে সাফল্যের সঙ্গে এসআইআর এর কাজ করলেন সেই নিয়ে বিশদে জানিয়েছেন সৌম্যদীপ। মা রীনা রায় জানান, সবকিছু সামলেই কাজ শেষ করেছেন তার ছেলে।
তো বিয়ে আগে থেকেই শিডিউল ছিল, আর ওইটা হওয়ার পরে এসআইআর এর কাজ শুরু হয়। তো চার তারিখে কাজ যখন নোটিফিকেশন হয় তারপর থেকেই আমি আগে থেকেই প্রিপারেশন মানে প্রিপারেশন করে রেখেছিলাম যে আমার পার্টের কাজ আমি কিভাবে ওঠাবো। আমার form collection ninety two percent, আমি কালেকশন আর ডিজিটালাইজেশন অলরেডি কমপ্লিট করে ফেলেছি। কিছু ফর্মসে কিছু টেকনিক্যাল সমস্যা হচ্ছে, সেগুলোকে আলাদা করে রেখেছি। কিছু ফর্ম এখনো উঠে আসেনি। তো আশা করি আর দু তিন দিন হাতে আছে, তো আমার মোস্টলি কাজ এখন কমপ্লিটই হয়ে গেছে।
ও উম, মানে কাজ পাগল ছেলে, ওর বাবা নেই, তার মধ্যে বিয়ে, বিয়েলোর কাজ, সব দায়িত্ব ওর পড়ে গেছে। যাই হোক, মা ছেলে মিলে সংসারে যতটুকু হেল্প করার ও করেছে, আমি এদিকটা গুছিয়েছি, এইভাবেই চলছে আর কি।
সময়ের আগেই এসআইআর এর কাজ শেষ করে প্রশংসিত হচ্ছেন একের পর এক বিএলও। পশ্চিম বর্ধমানের কয়লাখনি অঞ্চল পাণ্ডবেশ্বর ব্লকের তিন বিএলও পেলেন বিশেষ সম্মান। তিন বিএলও জানিয়েছেন, সমস্যা অতিক্রম করে আনন্দের সঙ্গে কাজ সম্পূর্ণ করছেন তারা। সাধারণ মানুষের মাঝে আসতে পেরে তারা খুশি।
এই কাজটা করতে প্রথমে খুবই একটু ভয়ের মধ্যে ছিলাম যে কীভাবে করব। তারপর আমি এই প্রথমবারের বিএলও, তো একটা উৎকণ্ঠার মধ্যে ছিলাম, কিন্তু কাজটা করতে নেমে দেখলাম কাজটার মধ্যে সত্যিই আনন্দ আছে এবং অত্যন্ত উৎসাহের সঙ্গে, এবং আমাদের সুপারভাইজার এবং এআরও ম্যাডাম যিনি আছেন ওনাদের মানে একদম পূর্ণ সহযোগিতায় আমরা কাজটা করেছি। এবং কাজটা করতে খুব একটা সমস্যার মধ্যে পড়েছি তা নয়, অল্প স্বল্প সমস্যা তো আসবেই, কিন্তু সেই সমস্ত সমস্যা কাটিয়ে আমরা এই কাজটা খুব আনন্দের সঙ্গে করেছি। এবং আমি আমার আটশো বিয়াল্লিশ ভোটারের ডিজিটাইজেশন পঁচিশ তারিখ কমপ্লিট করেছি, আর ইসিআই এর সম্পূর্ণ গাইডলাইন মেনে আমরা কাজটা করেছি।
शुरू से बहुत दिक्कत हुई थी, ये सोचा था कि बहुत कहा था पर, लेकिन जब चलना शुरू किया तो मंजिल इतना जल्दी नज़दीक आ गया कि मुझे पता ही नहीं चला। और ये काम करने से मुझे खूब गर्वित महसूस हो रहा था। कोई भय नहीं, कोई बाधा नहीं। एक मनुष्य के साथ मनुष्य का जो तालमेल था, इतना अच्छा तालमेल बैठा और मनुष्य का जो कांटेक्ट में जो एक मज़ा था वो कहने तक कोई शब्द नहीं है।
হ্যাঁ, এই কাজটা করতে পেরে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে যে অতি অল্প সময়ের মধ্যে আমরা কাজটা শেষ করতে পেরেছি। হ্যাঁ, আর যারা অন্যান্য বিএলও আছে আমরা তাদেরকে বলবো এতটা মানে ভয়ের মধ্যে মনের মধ্যে ভয় না রেখে, হ্যাঁ, কাজটাকে মানে কাজের মতন করে আনন্দের সাথে যদি তারা করতে পারে, অবশ্যই মানে এই কাজটার মধ্যে আনন্দ আছে, মানুষের সাথে মেশার সুযোগ রয়েছে যেটা আমরা এতদিন পারিনি। আমিও এই প্রথম বিএলওর কাজ করছি আর সত্যি কাজটা করে আমার খুবই ভালো লাগছে, খুবই।
মাত্র কুড়ি দিনের মাথায় সব কাজ সম্পূর্ণ করেছেন তারা। পাণ্ডবেশ্বরের বিডিও বৃষ্টি হাজরা জানান, বাকি বিএলওরাও দ্রুত এসআইআর এর কাজ শেষ করে ফেলবেন।
না, এটা সারা মানে পশ্চিমবঙ্গেই চলছে। চাপ হচ্ছে অনেকের ক্ষেত্রে, কিন্তু আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন থেকে অনেকটা চেষ্টা করছি ওদেরকে সহযোগিতা করার। ওদের যে কোনো ডাউট, যে কোনো প্রবলেম ওরা যখনই আমাদেরকে জানাচ্ছে, আমরা তখনই ওদেরকে রিপ্লাই দিচ্ছি, তখনই ওদের ওইগুলো সলভ করার চেষ্টা করছি। অ্যাপ রিলেটেড হোক বা যে কোনো ফিল্ড রিলেটেড হোক, আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে সব সলভ হয়ে যায়। তাই জন্যই আজকে হয়তো আমাদের তিনজন বিএলও এত ভালো পারফর্ম করেছে। আর এরা তিনজনই না, আমাদের সব বিএলওরাই খুবই ভালো পারফর্ম করছে। ওরা আগে করে নিয়েছে, বাকিরা এখন প্রসেসে আছে। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই জিনিসটাকে কমপ্লিট করবো, একটা খুব পজিটিভভাবেই কমপ্লিট করবো।
সময়সীমার আগেই এসআইআর এর কাজ শেষ করে সম্মানিত গাইঘাটা বিধানসভা তিন বিএলও সোহানি রায়, বিশ্বজিৎ ঘোষ এবং মানস সরকার। তাদের এই অসাধারণ কর্মদক্ষতার স্বীকৃতি জানাতে গাইঘাটা সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তর আয়োজন করে এক বিশেষ সংবর্ধনার। সংবর্ধিত তিন বিএলও জানান, নিজের এলাকায় কাজ করতে তাদের কোনো অসুবিধে হয়নি, এলাকার মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
আমার ওখানকার যারা বিএলএ আছে তারা আমাদেরকে খুব হেল্প করেছে এবং লোকাল ছেলেগুলোকে আমি গ্রুপ করে করে পাড়া ওয়াইজ আমি তাদেরকে একটা ট্রেনিং মতো দিয়েছিলাম যে এইভাবে মানে এইভাবে লিখতে হবে, যাদের ইয়ে আছে আর কি রিলেশন যাদের আছে তাদের এইভাবে, যাদের নিজের আছে তাদের এইভাবে লিঙ্কেজ আছে, সেইভাবে আমি শিখিয়েছিলাম। ওরা আমাকে খুব হেল্প করেছে। এক সপ্তাহের মধ্যেই আমি মানে ইয়েটা কালেক্ট করতে পেরেছি।
আমার পার্টির মোট ভোটার হলো এক হাজার উনিশ। আমি একুশ তারিখের মধ্যেই ninety nine point five percent সমস্ত কিছুই আমি ডিজিটাইজ করে ফেলেছিলাম। একটা বাকি ছিল, তিন দিন ধরে একটা বাকি ছিল, সেই জন্য আমার তিন দিন লেট হলো। আমার একুশ তারিখের মধ্যে এক হাজার উনিশটা ভোটারের মধ্যে ninety nine point five percent আমার সব ডিজিটাইজ করা হয়ে গেছিলো। আর কোনো সমস্যা আমার হয়নি, সমস্ত বিএলএরা আমার খুব সাহায্য করেছে। একটা টিম হয়ে কাজ করেছি, বাড়ি বাড়ি গিয়েছি, নতুন অনেকের বাড়ি চিনতাম না সেগুলোও চিনে গিয়েছি, পুরো পাড়ার কোনা কোনা এখন বাড়ি বাড়ি পুরো চিনতে পেরেছি, কোন বাড়ি কার পুরো মুখস্থ হয়ে গেছে।
অ্যাকচুয়ালি কাজটা যখন করতে হবে আমি এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলাম এবং অ্যাকচুয়ালি আমার মোটো ছিল যে আমি কুড়ি তারিখের মধ্যে কাজটা কমপ্লিট করব। ছ তারিখ থেকে শুরু করেছি কাজ আমরা, তো কুড়ি তারিখের মধ্যে আমার কাছে আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম। কোনো প্রেশার আমাকে কেউ কিভাবে করেনি যে আজকে আপনাকে পার ডে এতগুলো ফর্ম ডিজিটাইজ করতে হবে, এরকম কিছু কেউ আমাকে বলেনি। কিন্তু আমার কাছে এটা নিজস্ব চ্যালেঞ্জ ছিল যে আমি কাজটা খুব তাড়াতাড়ি শেষ করব।
বিএলওদের এই কাজ অন্যদের উৎসাহ যোগাবে বলে জানিয়েছেন গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার।
তিনজন বিএলওকে আমরা সংবর্ধনা দিলাম, তার কারণ তারা হান্ড্রেড পার্সেন্ট আমাদের ডিজিটাইজেশন করেছে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন করার পরে, সে কারণে তাদেরকে সংবর্ধনা দেওয়া। ওনারা খুব ভালোভাবে অনেক প্ল্যানিংয়ের সঙ্গে করেছেন বলে এত তাড়াতাড়ি কাজটা সম্ভব হয়েছে করে ওঠা। ওনারা প্রথম থেকে একটা প্ল্যানিং নিয়ে চলেছেন, ফর্ম দেওয়া এবং সেখানে মানুষকে বোঝানো সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে কিভাবে, তাছাড়াও বিএলএ বিএলও মিটিং রেগুলারলি করা, বিএলও রেজিস্টারটাকে সঠিকভাবে ইউজ করা, ফ্যামিলিগুলোকে আইডেন্টিফাই করা এবং সেই ফর্মগুলোকে সেভাবে ডিস্ট্রিবিউশন করা এবং তারপরে সেটার কালেকশন করা। এই কাজটা ওনারা খুব সুষ্ঠুভাবে খুব প্ল্যানিংয়ের সঙ্গে করেছেন।
রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আবহে আজ নতুন দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে গেল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। নেতৃত্বে রয়েছেন ডেরেক ওব্রায়েন। প্রথম থেকেই এসআইআর এর বিরোধিতা জানিয়ে আসছে রাজ্যের শাসক দল। তবে রাজ্যে এসআইআর প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হচ্ছে বলে জানিয়েছেন কমিশন। এদিন এসআইআর প্রক্রিয়া নিয়ে কমিশনে নিজেদের দাবি জানান তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা। ব্রহ্মকুমারীর বার্ষিক থিম বিশ্ব একতা ও বিশ্বাসের জন্য ধ্যানের সূচনা করতে আজ উত্তরপ্রদেশে গেলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। লখনৌয়ে রাষ্ট্রপতিকে স্বাগত জানান উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল ও মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। কর্ণাটকের উদুপিতে শ্রীকৃষ্ণ মঠে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে আজ অংশ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
अध्यायः पुरुषोत्तमप्राप्तियोगः। श्रीभगवानुवाच। ऊर्ध्वमूलमधः शाखम् अश्वत्थं प्राहुरव्ययम् छन्दांसि यस्य पर्णानि यस्तं वेद स वेदवित्। अधश्चोर्ध्वं प्रसृतास्तस्य शाखाः गुणप्रवृद्धा विषयप्रवालाः। अधश्च मूलान्यनुसन्ततानि कर्मानुबन्धीनि मनुष्यलोके। न रूपमस्येह तथोपलभ्यते नान्तो न चादिर्न च सम्प्रतिष्ठा।
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের মাহাত্ম্য তুলে ধরেন প্রধানমন্ত্রী।
आज के इस अवसर पर जब एक लाख लोगों ने एक साथ भगवत गीता के श्लोक पढ़े तो पूरे विश्व के लोगों ने भारत की सहस्त्र वर्षों की दिव्यता का साक्षात दर्शन भी किया है।
প্রধানমন্ত্রী বলেন, গীতা পাঠের মাধ্যমে এক শক্তি সঞ্চারিত হয়। এই শক্তিকে তিনি সামাজিক একতার শক্তি হিসেবে বর্ণনা করেছেন।
साथियों, रामचरित मानस में लिखा है, कलियुग केवल हरिगुण गाहा, गावत नर पावही भवथाहा। अर्थात कलयुग में केवल भगवत नाम और लीला का कीर्तन ही परम साधन है। उसके गायन कीर्तन से भव सागर से मुक्ति हो जाती है। हमारे समाज में मंत्रों का, गीता के श्लोकों का पाठ तो शताब्दियों से हो रहा है, पर जब एक लाख कंठ एक स्वर में इन श्लोकों का ऐसा उच्चारण करते हैं, जब इतने सारे लोग गीता जैसे पुण्य ग्रंथ का पाठ करते हैं, जब ऐसे दैवीय शब्द एक स्थान पर एक साथ गूंजते हैं, तो एक ऐसी ऊर्जा निकलती है जो हमारे मन को, हमारे मस्तिष्क को एक नया स्पंदन, एक नई शक्ति देती है। यही ऊर्जा अध्यात्म की शक्ति की है, यही ऊर्जा सामाजिक एकता की शक्ति है। इसलिए आज लक्ष्य कंठ गीता का ये अवसर एक विशाल ऊर्जा पिंड को अनुभव करने का अवसर बन गया है। ये विश्व को सामूहिक चेतना, कलेक्टिव कॉन्शियसनेस की शक्ति भी दिखा रहा है।
কর্ণাটকের উদুপিতে শ্রীকৃষ্ণের গর্ভগৃহের সামনে সুবর্ণ তীর্থ মণ্ডপের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এরপর সেখানে ঘুরে দেখেন তিনি।
কর্ণাটকের উদুপিতে এদিন রোড শো করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে দেখতে রাস্তার দুপাশে ভিড় জমান বহু মানুষ। তাঁদের উদ্দেশ্যে হাত নাড়েন প্রধানমন্ত্রী। পুষ্পবৃষ্টির মাধ্যমে স্বাগত জানানো হয় প্রধানমন্ত্রীকে। গোয়ায় শ্রী সংস্থান গোকর্ণ পার্থগলি জীবোত্তম মঠে শ্রীরামের সাতাত্তর ফুট উঁচু ব্রোঞ্জের মূর্তির উন্মোচন করেন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি মঠের রামায়ণ থিম পার্ক গার্ডেনের উদ্বোধনও করবেন প্রধানমন্ত্রী। এদিন বিশেষ ডাক টিকিট ও মুদ্রার প্রকাশ করবেন তিনি। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে চাণক্য প্রতিরক্ষা বার্তালাপ দু হাজার পঁচিশে যোগ দেন। তিনি বলেন, পরিবর্তিত বৈশ্বিক পরিস্থিতিতে ভারতের অর্থনৈতিক বুদ্ধি বৃদ্ধি, প্রযুক্তিগত সক্ষমতা ও বিদেশ নীতি দেশের দায়িত্বের কণ্ঠস্বরে পরিণত হয়েছে।
Friends, economic inter-independence, economic interdependence, which once gave confidence to the world, now comes with the vulnerabilities in supply chains, digital networks, and the critical technologies. All of this demands sharper awareness, sober judgment, and a sustained preparedness from us. Friends, in this changing global environment, India's place is also undergoing transformation. Our economic growth, technological capabilities, and uh, principal, principled foreign policy have made us a voice of balance and responsibility. Today, India is not standing on the margins of the global discussions. In fact, we are shaping them.
নতুন শ্রমবিধির ভূয়সী প্রশংসা করেছেন deputy chief labour commissioner Kolkata Kshitij Jain. তিনি বলেন, বর্তমান সময়ের কথা মাথায় রেখেই এই সংস্কার করেছে ভারত সরকার।
आज के सिनेरियो के हिसाब से बहुत सी न्यू न्यू चीज़ हम लोगों ने इस एक्ट में डाली है। हम लोगों ने क्या किया, इस नए एक्ट में सबके लिए मिनिमम वेजेस कर दिया। प्लेटफॉर्म वर्कर्स है, गिग वर्कर्स है, गिग गिग ओला के, इनके लिए कोई भी सोशल सिक्योरिटी का कॉन्सेप्ट था नहीं। फर्स्ट टाइम इन इंडिया इनके लिए सोशल सिक्योरिटी का कॉन्सेप्ट आया हुआ है। आज के लिए कॉन्सेप्ट के सीनियर के साथ फिक्स टर्म कॉन्ट्रैक्ट बहुत बढ़ता जा रहा है। फिक्स टर्म कॉन्ट्रैक्ट जो कंपनीज डायरेक्ट कॉन्ट्रैक्ट करवानी है एफ टी सी से, ये बढ़ रहा है। I T company में बहुत बढ़ रहा है। अब इनका क्या था कि एक साल, दो साल, तीन साल का कॉन्ट्रैक्ट होता था, इन बेचारों को ग्रेचुइटी का कोई कॉन्सेप्ट नहीं होता था। First time we have introduce कि इनके लिए भी ग्रेचुइटी का कॉन्सेप्ट आना चाहिए। भाई हो सकता है पाँच साल नहीं काम किया हो, दो साल काम किया हो, तीन साल काम किया हो, पर इनके लिए ग्रेचुइटी है। अब इनके लिए भी ग्रेचुइटी प्रोविजन था। आज की डिमांड के हिसाब से हम लोगों ने एक्ट बनाया, एक्ट बने गवर्नमेंट ऑफ इंडिया ने, आज की डिमांड के हिसाब से, आज की जनरेशन के, आज आज के लोगों की रिक्वायरमेंट के हिसाब से। पुराने एक्ट बने थे, आर्काइक थे, बहुत पुराने थे, पुराने भारत के लिए थे। अब ये नए भारत के लिए हम लोग नए एक्ट बनाए हैं।
বন্যপ্রাণীদের বাগে আনতে ঘুম পাড়ানি গুলি করা হয়, যাকে বলে ডার্ট। আর যে নন লিথাল বন্দুক দিয়ে এই গুলি ছোঁড়া হয় তাকে বলে ট্র্যাঙ্কুলাইজার। এতদিন ডার্ট চেম্বারে ভরে তাক করে নিশানা লাগাতে বনকর্মীদের বেগ পেতে হতো, হাত কাঁপলে নিশানা লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ত। তাই এবার ডেনমার্ক থেকে অত্যাধুনিক পাঁচটি বন্দুক আনা হয়েছে রাজ্যে। তার মধ্যে একটি বন্দুক হাতিপ্রবণ বাঁকুড়ার বেলিয়াতোড় বনাঞ্চলে আনা হয়েছে। হাতিকে ঘুম পাড়ানোর কৌশল জানাতে অত্যাধুনিক ট্র্যাঙ্কুলাইজার প্রসঙ্গে একটি প্রশিক্ষণ শিবির হলো বাঁকুড়ায়। অংশ নেন কেন্দ্রীয় চক্র মুখ্য বনপাল বাসবরাজ, বাঁকুড়া উত্তর জেলা বন আধিকারিক শেখ ফরিদ সহ প্রমুখ। প্রশিক্ষণ প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন বাঁকুড়ার উত্তর বন বিভাগের ডিএফও শেখ ফরিদ।
আর একটা আছে জেএমডিবি থার্টিন, ওটা ডাবল ব্যারেলের হয়। ডাবল ব্যারেলটা আমাদের কাছে নেই, জেএমএসসি টোয়েন্টি।
পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে জল্পনা তুঙ্গে। ইমরান খান জীবিত রয়েছেন কিনা তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ইমরান কোথায় রয়েছেন তা জানতে সরব হয়েছেন তার দল পাকিস্তান তেহরিকি ইনসাফের কর্মীরা। এই প্রেক্ষাপটে ইমরান পুত্র কাশিম খান দাবি করেছেন, দীর্ঘদিন ধরে জেলবন্দি ইমরানের সঙ্গে পরিবারের সদস্যদের সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। কাশিম একটি পোস্টে লিখেছেন, গত ছ সপ্তাহ ধরে জেলের ডেথ সেলে ইমরানকে একা রাখা হয়েছে। ইমরানের সঙ্গে তাদের দেখা করার অনুমতি দেওয়া হচ্ছে না। ইমরান কেমন আছেন সে সম্পর্কে তার পরিবারের সদস্যরা জানেন না। পরিবারের সদস্যদের ইমরান সম্পর্কে কোনো তথ্য দিচ্ছে না পাকিস্তান সরকার, এমনই দাবি করেছেন কাশিম।
তিনশো সাতাত্তরটি বিশ্ববিদ্যালয়কে নিয়ে একটি বিশেষ সম্মেলন বিকাশ দু হাজার পঁচিশ আয়োজিত হল বিশ্বভারতীতে। সম্মেলনের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির প্রাক্তন চেয়ারম্যান অধ্যাপক এম জগদীশ কুমার, বিশ্বভারতীর উপাচার্য ডক্টর প্রবীর কুমার ঘোষ। পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ও স্বঘোষিত বিশ্ববিদ্যালয়কে আমন্ত্রণ জানানো হয়েছিল। এই সম্মেলনে নতুন শিক্ষানীতির প্রয়োগ, শিক্ষাকে কিভাবে শিল্পের সঙ্গে যুক্ত করা যায় এবং বিশ্বভারতীর ঐতিহ্য নিয়ে বক্তব্য রাখেন বিশ্বভারতীর উপাচার্য ও ইউজিসির প্রাক্তন chairman.
I strongly believe that all the participants, when enter into the Shantiniketan campus, you have a different feelings. This is simply because this is a place which signify abode of peace. This is a place where education meets simplicity. The trees are our classroom, and also ideas blossoms freely. Now you all are in the campus of a first central university campus of our country. You are in the Institute of National Importance, and also you are in a UNESCO World Heritage Living Site.
A very, very important reform of N E P twenty twenty. And this reform is to provide a kind of education to our students which will help them to recognize their inner potential, acquire the skills and competencies so that they can participate in the economic and societal development of our country.
গোয়ায় ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সমাপ্তি আজ। স্বর্ণময়ূর পুরস্কার প্রদান করা হবে এদিন। পাশাপাশি বিভিন্ন বিভাগেও পুরস্কার প্রদান করা হবে। গত বিশে নভেম্বর এই চলচ্চিত্র উৎসবের সূচনা করা হয়। নদিনব্যাপী চলচ্চিত্র উৎসবে বিভিন্ন ধরনের ছবি প্রদর্শনী করা হয়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ প্রধানত পরিষ্কার থাকবে, সকালের দিকে কুয়াশা থাকবে। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গা সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ন ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়িতে সর্বোচ্চ একত্রিশ, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ একত্রিশ, সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। মালদাতে সর্বোচ্চ আঠাশ, সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ আঠাশ, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে আঠাশ এবং চোদ্দ ডিগ্রি সেলসিয়াস।
আসানসোলে সর্বোচ্চ পঁচিশ, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ উনত্রিশ, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ আঠাশ, সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে যথাক্রমে সাতাশ এবং চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ আঠাশ, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ উনত্রিশ, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ একত্রিশ, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। এবং কলকাতায় সর্বোচ্চ সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসকে ফের বিঁধলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বললেন বিএলওরা ভয়ের পরিবেশে রয়েছেন। বৌভাতের আয়োজনের মধ্যেই নববধূকে সঙ্গে নিয়ে এসআইআর এর কাজ সারলেন বিএলও। রাজ্যে এসআইআর এর আবহে নির্বাচন কমিশনের দপ্তরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। কর্ণাটকের উদুপিতে শ্রীকৃষ্ণ মঠে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, অংশ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোয়ায় ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সমাপ্তি আজ। সংবাদ এখন এ পর্যন্ত, এরপর সংবাদ বিকেল পাঁচটায়। নমস্কার।